তোমার নামে গান গাহিলে কন্ঠে সুর সোমার নামে গান গাহিলে কন্ঠে আসে সুর তোমার নামে আজান শুনে তোমার নামে আজান শুনে রাত্রি যে হয়ব তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর তোমার নামে গাছের ডালে পাখির কল তোমার হাতে জীবন মরুন আনন্দ মনে প্রশান্তি দাও সবার মনে প্রশান্তি দাও দুঃখ কোরে দু তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর প্রভু তুমি চন্দ্র উঠাও ফুটাও হাজার ফুল ত্রিসিত্র সব সৃষ্টি ভেঙে সব ভুল সেজ দাতে তাই লুটিয়ে পড়ি সেজ তাই লুটিয়ে পড়ি দেখতে তো মারনু তোমার মার না মে গান গাহিলে কনথে আছে সুর